কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ, তাকে গুলি করে মারার চেষ্টা করা হলো শুক্রবার ভর সন্ধেবেলায়। কিন্তু কেন? এই প্রশ্নেরই এখন উত্তর খুঁজতে ব্যস্ত রাজনৈতিক মহল। নিজের বাড়ির সামনে রাস্তার পাশে বসেছিলেন তিনি। দুজন স্কুটারে চেপে এসে ঠিক সুশান্ত ঘোষের সামনে দাঁড়িয়ে স্কুটার থেকে নেমে তাকে লক্ষ্য করে পরপর দুবার গুলি চালানোর চেষ্টা করলো একজন স্কুটার আরোহী, কিন্তু বন্দুকটি লক হয়ে যাওয়ায় গুলি বেরোয়নি। এই কারণেই এ যাত্রা রক্ষা পেয়ে যান সুশান্ত। পুরো ছবি ধরা পড়েছে কাউন্সিলরের বাড়ির সামনে লাগোয়া সিসিটিভিতে। তৃণমূল সূত্রের খবর, এটা একশো সাত এবং একশো আট নম্বর ওয়ার্ডের রাজনৈতিক দ্বন্দ্বের জেরে হলেও হতে পারে। কেন উঠছে এই প্রশ্ন? কারণ চলতি মাসের শুরুর দিকে কসবা থানা এলাকার হালতুতে একটি ক্লাবে ভাঙচুর হয়। সে ঘটনার প্রতিবাদ করায় এক দম্পতিকে মারধর করার অভিযোগ ওঠে। গোটা ঘটনার অভিযোগের তীর ছিল একশো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার দিকেই। স্থানীয় সূত্রে খবর, সুশান্ত এবং লিপিকার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে। এমনকি একশো সাত নম্বর ওয়ার্ডের আগে কাউন্সিলর ছিলেন সুশান্ত নিজেই। গত পুরসভা নির্বাচনে এই ওয়ার্ডটি মহিলা সংরক্ষিত হওয়ায় তাকে পাশের ওয়ার্ডে প্রার্থী করে তৃণমূল। তবে সুশান্তের বাড়ি এবং অফিস দুই রয়েছে একশো সাত নম্বর ওয়ার্ডেই। তবে সুশান্ত নিজেই বলেন, একশো সাত বা একশো আট নম্বর ওয়ার্ডে কেউ জড়িত রয়েছেন বলে তিনি মনে করেন না। বাইরে থেকে কেউ এসে এমন কাণ্ড ঘটিয়েছে বলে মনে করেন তিনি। একই সঙ্গে তিনি বলেন, পুলিশের ওপর পূর্ণ আস্থা রয়েছে আমার।
না দেখুন, পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ আসছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে কাজের সূত্রে বলুন। আর এই যে অঞ্চল, এটা একটা কসমোপলিটন অঞ্চল, এখানে অফিস কাচারি স্কুল সমস্ত কিছুই আছে, বিভিন্ন গেস্ট হাউস। পুলিশের পক্ষে সম্ভব না প্রত্যেকটা মানুষ কি মোটিভ নিয়ে রাস্তায় বেরোচ্ছে, কি নিয়ে ঢুকছে। ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষ একটা বাইক নিয়ে লোক আসবে, সে কখন নামবে, এটা পুলিশের পক্ষে আগে থেকে জানা সম্ভব নয়। হ্যাঁ, যত যখন তারা জেনেছে তখন থেকে তারা অ্যাক্টিভলি কাজ করছে এবং তারপর রেজাল্ট আপনারা দেখেছেন যে শুনেছি একটু একটু আগে একজন আরো একজন ধরা, বলতে পারছি না সে আমি কি করে বলবো, যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে সেটা বলতে। আমি তো রাজনীতির লোক, আমি পঁয়ত্রিশ বছর ধরে রাজনীতি করি। হ্যাঁ, এটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বলে আমার মনে হয় না, এবং বিরোধী দলেরও কোনো ব্যাপার আছে বলে আমার মনে হয় না। এটা কি কারণে হচ্ছে না হচ্ছে সেটা পুলিশ তদন্ত করছে, তদন্ত সম্পূর্ণ হলে নিশ্চিত করে জানাবো। অভিযোগ যা ঘটেছে সেটাই জানালাম।
ইনসিডেন্টে শুধু বললেন, কারো বিরুদ্ধে কোনো নাম টাম
হ্যাঁ, না না না।
তবে সুশান্ত পুলিশের ওপর আস্থা রয়েছে বলেও এই ঘটনায় পুলিশের ওপর তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সংবাদ মাধ্যমের সামনে ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন ফিরহাদ।
দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমি কোঅর্ডিনেটর থাকি আর কাউন্সিলর থাকি, আমি দুষ্কৃতী আটকাতে পারবো না। রাস্তা ঝাড়ুটা ঠিক হচ্ছে কিনা আমার দেখার দরকার।
রাস্তায় জল জমছে না কি আমার দেখার দরকার, জল পাচ্ছে কি না আমার দেখার দরকার। আমি দুষ্কৃতীর সাথে লড়াই করতে পারবো না, আমি আমার কাছে আর্মস নেই, আমার কাছে লাইসেন্স নেই, আমার কাছে কিছু নেই, ওটা তো পুলিশের কাজ।
পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনার মূল পান্ডাকে নাকি ইতিমধ্যেই শনাক্ত করা গেছে। তার মধ্যেই এই ঘটনার শেকড় খোঁজার চেষ্টা চালাচ্ছে পুলিশ। যদিও এদিন ঘটনাস্থলে এসে এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাননি কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি বলেন, তদন্ত চলছে, তাই এখন কিছুই বলা যাবে না।
Case is under investigation. এখনো অবধি দুজন ধরা পড়েছে and further action is we are taking. এক একজন আহ, যে ধরা পড়েছে, আহ, যে আহ, যার হাতে ওয়েপন ছিল, সে বৈশালীর একজন আছে, আহ, আমরা অ্যাড্রেস পেয়েছি। বাকি আরেকজন আহ, খুব রিসেন্টলি ধরা হয়েছে, ওর ডিটেলস আমি এই মুহূর্তে শেয়ার করছি না, পরে আমরা করব।
খাস কলকাতার বুকে ভর সন্ধ্যায় এভাবে প্রকাশ্যে এমন একজন হেভিওয়েট কাউন্সিলরকে খুনের চেষ্টা একদিকে যেমন মহানগরের পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, তেমনি এই ঘটনায় শহর কলকাতার সাধারণ মানুষের মধ্যে চূড়ান্ত নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে নিজেদের হৃত গৌরব ফিরিয়ে আনার পাশাপাশি সাধারণ মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য এই ঘটনার দ্রুত সমাধান অত্যন্ত জরুরি। এখন দেখার বিষয় পুলিশ এই ব্যাপারে কত দ্রুত সফলতা অর্জন করে, সেদিকে তাকিয়ে রয়েছে কলকাতাবাসী, সেদিকে নজর থাকবে আমাদেরও। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।